নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, দেশের ব্যাংকগুলোর নগদের যোগান তলানিতে।
Everyone is talking about a shortfall in bank deposits.
India's banking system is grappling with its widest liquidity deficit in over 4 years.
অর্থাৎ নগদ যোগান তাদের হাতে আর নেই। এটা কে বলছে? ব্লুমবার্গ ইকোনমি ইন্ডেক্সের একটা রিপোর্ট বলছে, এবং সেই রিপোর্ট অনুযায়ী আজকে আমরা আলোচনা করব যে দেশের ব্যাংকিং ব্যবস্থায় নগদ যোগানের ঘাটতি, যেটা লাস্ট 6 মাসে এই যোগান ঘাটতি সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে, প্রায় 1.5 লক্ষ কোটি টাকা যোগান ঘাটতি হয়েছে। আমরা আজকে আলোচনা করব এর কারণগুলো কি কি, আমরা আলোচনা করব এর ফলে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে, হতে হচ্ছে ভারতের অর্থনীতিকে, এবং আমরা এর সমাধানের পথ কি আসছে, অর্থনীতিবিদরা এর সমাধানের পথ বা কি বলছে, কোন পথে গেলে এখান থেকে আমরা সুরাহা পেতে পারি, ভারতবর্ষের অর্থমন্ত্রী বাণিজ্য মন্ত্রীরাই বা কি বলছেন, এই বিষয় নিয়ে আজকে আমাদের মূল আলোচনা। দেশের ব্যাংকগুলোর নগদের যোগান তলানিতে, অর্থাৎ দেশের ব্যাংকিং ব্যবস্থায় নগদের যোগান ঘাটতি, এর কারণগুলো কি কি, আমরা এই কারণগুলো 1 2 3 4 করে আলোচনা করব। প্রথম কারণ যেটা আমরা পাচ্ছি, অক্টোবর থেকে ডলারের তুলনায় টাকার দর বড় সড় ওঠানামা হয়েছে, আর এই ওঠানামা ঠেকাতে গিয়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে ক্রমাগত ডলার বিক্রি করে এই ওঠানামা ঠেকাতে হয়েছে, সেটা একটা বড় কারণ। দ্বিতীয়ত, দেশে অ্যাডভান্স ট্যাক্স পেমেন্ট, এটা একটা অ্যাডভান্স ট্যাক্স পেমেন্টের এই যে প্রচলন হয়েছে, ফলে ত্রৈমাসিক অ্যাডভান্স ট্যাক্স পেমেন্ট দিতে গিয়ে বিভিন্ন সংস্থা তারা দ্রুত তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে, ফলে ব্যাংকের কোষাগারে ধাক্কা লেগেছে, ব্যাংকের কোষাগার খালি হয়ে গেছে। এটা প্রায় 1.4 লক্ষ কোটি টাকা এই বেরিয়ে গেছে এই শুধু অ্যাডভান্স ট্যাক্স পেমেন্ট দিতে গিয়ে। বিভিন্ন কর্পোরেট সংস্থা তারা তাদের বিভিন্ন কোম্পানিগুলো তারা এই টাকাগুলো তাদের অ্যাকাউন্ট থেকে ব্যাংকের থেকে তুলে নিয়েছে এই টাকাটা। এবং তৃতীয় যে কারণটা পাচ্ছি আমরা, বাণিজ্য ঘাটতি বাড়ছে, ভারতবর্ষে ক্রমাগত বাণিজ্য ঘাটতি বাড়ছে, এবং সেই কারণে টাকার তুলনায় ডলারের বিনিময় দর সর্বকালীন রেকর্ড কত হয়েছে, 84.9337। অর্থাৎ এই যে ডলারের বিনিময় মূল্য, এটা দরটা সর্বোচ্চ হয়েছে। এর ফলে অদূর ভবিষ্যতে ব্যাংকগুলোর ক্যাশ ডেফিসিট আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। লাস্ট যেটা আমরা কারণটা পেয়েছি সেটা হচ্ছে উৎসবের কারণে বছরের শেষে ব্যাংক থেকে বিপুল নগদ জনগণ তুলে নিচ্ছেন, আম আদমি তুলে নিচ্ছেন, ফলে সেক্ষেত্রেও একটা বিরাট ক্যাশ ডেফিসিট হচ্ছে বলে মনে করা হচ্ছে।
দেশের ব্যাংকিং ব্যবস্থায় নগদের যোগান ঘাটতি, তার কারণগুলো আমরা আলোচনা করলাম। এবার তার ফলাফল কি হতে চলেছে, ফলাফল কি হচ্ছে, দেশের অর্থনীতিতে তার কি প্রভাব পড়ছে, এটা আমরা এখন আলোচনা করব। এটার প্রথম যেটা তার ফল মানে কুপ্রভাব বলতে পারি, সেই কুপ্রভাব পড়েছে inter bank weighted average call rate, যেটা দিয়ে আমরা একদিনে ঋণের খরচ পরিমাপ করতে পারি, সেটা 6.50 থেকে বেড়েছে আরও 0.35% বেড়ে গেছে। 6.50% থেকে আরও বেড়েছে 0.35% বেড়েছে। 6.50% হচ্ছে রিজার্ভ ব্যাংকের বেঞ্চমার্ক রেপো রেট, অর্থাৎ বেঞ্চমার্ক রেপো রেট থেকে 35 বেসিস পয়েন্ট আরও বেড়ে গেল। এটা কিন্তু একটা ঝুঁকি তৈরি করছে। এবং 2 নম্বর হচ্ছে ব্যাংকগুলো চড়া সুদে ওভারনাইট লেনদেন করতে হচ্ছে ব্যাংকগুলোকে। আমজনতাকে লোন দেওয়ার মতো যথেষ্ট টাকা ব্যাংকে থাকছে না, এমনকি কর্পোরেটদেরকেও সহজে ঋণ দেওয়া যাচ্ছে না, কর্পোরেটদেরকেও ঋণ পেতে অনেক কষ্ট করতে হচ্ছে। ঋণের চাহিদা বাড়লে স্বভাবতই সুদের চাহিদা বাড়বে, সুদের পরিমাণ বাড়বে, আর সুদের পরিমাণ বাড়লে ব্যাংকে যারা ঋণ নিয়েছেন সেই ঋণ গ্রহীতাদের যে মাসিক কিস্তি সেটা বেড়ে যেতে পারে। দেশের ব্যাংকিং ব্যবস্থায় নগদের যোগান ঘাটতি, এই বিষয় নিয়ে আমরা কারণ এবং তার ফলাফল নিয়ে আলোচনা করেছি। এবার আমরা এর সমাধানের পথ, অর্থনীতিবিদরা তারা কি বলছেন, কোন পথে গেলে এখান থেকে সুরাহা পেতে পারি, রক্ষা পেতে পারে ভারতবর্ষের অর্থনীতি যে বিপদের মুখে পড়ছে বলে তারা দাবি করছেন, বিশেষত এই ব্লুমবার্গ ইকোনমিক ইন্ডেক্স যেটা দাবি করছেন, সেখান থেকে ভারতের অর্থনীতি কিভাবে রক্ষা পেতে পারে, সমাধানের পথ কি? 1 নম্বর পথ ওপেন মার্কেট বন্ড বিক্রি, 2 নম্বর ক্যাশ রিজার্ভ রেশিও আরও কমানো, 3 নম্বর ফোরেক্স সোয়াপের মতো রাস্তায় হাঁটতে হবে। সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এই ঘাটতি মেটাতে ক্যাশ রিজার্ভ রেশিও অর্থাৎ CRR কমানোর পাশাপাশি ভ্যারিয়েবল রেপো রেট অকশনের মতো কতগুলো পদ্ধতির মাধ্যমে নগদ যোগান বাড়াতে উদ্যোগী নেওয়া হয়েছে। যদিও ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল তারা বলছেন যে আমজনতা এবং কর্পোরেট যাতে আরও বেশি ঋণ পেতে পারে তার সুযোগ করে দিতে হবে ব্যাংকে, এবং সে কারণে ব্যাংকের যে সুদের হার তাদের কমাতে হবে। দীর্ঘদিন সুদের হার না কমার ফলে অর্থনীতির গতি স্লথ হচ্ছে বলে দাবি করেছেন নির্মলা সীতারামন এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। যদিও আমরা দেখেছি যে সদ্য প্রাক্তন আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস তিনি এটা মানতে রাজি ছিলেন না। এখন ভারতবর্ষের এই অর্থনীতির যে সমস্যার মধ্যে পড়েছে সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য যে পথ অর্থনীতিবিদরা বাতলে দিচ্ছেন, রিজার্ভ ব্যাংক কি সেক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করেন, ভারতের অর্থমন্ত্রী সে ব্যাপারে তার কি উদ্যোগ থাকে, কি ভূমিকা থাকে, আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।